আসসালামু আলাইকুম এভরিওয়ান। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দরজায় কড়া নাড়ছে জাতীয় নির্বাচন 2026। এই নির্বাচনে কেন আপনি জামাতের প্রার্থীকে ভোট দিবেন? আমরা যদি জামাত ইসলামীর অতীত ইতিহাস পর্যালোচনা করি, তাহলে দেখা যাবে যে কোনো সময়ে, যে কোনো মুহূর্তে এই দেশ যখন সংকটে পড়েছে, তখনই জামাত তার সর্বশক্তি দিয়ে এই জাতিকে মুক্তির পথ দেখিয়েছে। আমরা যদি দেখি, 1971 থেকে শুরু করি, 1971 সালে জামাতের ভূমিকা কী ছিল? আমরা যখন দেখছি এই দেশ ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের প্রতিষ্ঠার পক্ষে চলে যাচ্ছে, তখনই জামাত 1971 সালে এই দেশের পক্ষে অবস্থান করেছিল। তার পরবর্তীতে আমরা দেখেছি 90-এর গণ অভ্যুত্থান, যেটার মাধ্যমে পরবর্তীতে এই দেশে গণতন্ত্র ফিরে এসেছিল। সেখানে জামাতের খুব ভূমিকা ছিল। এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার যিনি জন্য আজীবন সংগ্রাম করে গেছেন, শহীদ অধ্যাপক গোলাম আজম স্যার, যাকে তত্ত্বাবধায়ক সরকারের রূপকার বলা হয়, তার এই চিন্তা থেকেই পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচনের পর এই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয়। তারপরে আমরা দেখতে পাই 2001 সালে জামাত ইসলামী যখন মন্ত্রিত্বের স্বাদ গ্রহণ করেছিল, তখন বাংলাদেশের ইতিহাসে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মুজাহিদের মতো কোনো মন্ত্রী এখন পর্যন্ত ইতিহাসে দাঁড়াতে পারে নাই। তো আগামী নির্বাচনে আপনারা যদি জামাত ইসলামকে জয়যুক্ত করেন, আমরা আশা রাখি আমরা মালয়েশিয়া, সিঙ্গাপুর এইরকম দেশে উইথিন শর্ট টাইমে যদি পৌঁছতে নাও পারি, ইনশাআল্লাহ জামাত ইসলামী যদি 5 বছর দেশ পরিচালনা করে, আপনারা একটা পরিবর্তন দেখতে পারবেন, আপনারা একটা vibes পাবেন যে পরিবর্তন হয়েছে। তো আপনার মূল্যবান সম্পদ ভোট, এই ভোট দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি জামাত ইসলামকে জয়যুক্ত করুন, দেশ এবং জাতির সেবা করার তৌফিক দান করুন। ধন্যবাদ সবাইকে।